সালামু আলাইকুম। হাদিসের নামে জালিয়াতি ডঃ আব্দুল্লাহ জাহাঙ্গীর এই বই থেকে গাওস, কুতুব, আওতাদ, আকতাব, আবদাল, নুজাবা। আমাদের সমাজে ধার্মিক মানুষের মধ্যে বহুল প্রচলিত পরিভাষার মধ্যে রয়েছে গাওস, কুতুব, আবদাল, আওতাদ ও আক্তার, আকতাব ইত্যাদি শব্দ। আমরা সাধারণভাবে আউলিয়ায়ে কেরামের বোঝাতে এ সকল শব্দ ব্যবহার করি। এছাড়া এ সকল পরিভাষার বিশেষ অর্থ, বিশেষ পদবী কথা প্রচলিত। আরও প্রচলিত আছে যে দুনিয়াতে একজন আওতাদ, একজন আবদাল, একজন কুতুব ও একজন গাওস ইত্যাদি সর্বদা বিরাজমান। এগুলো সবই ভিত্তিহীন কথা এবং আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে বানোয়াট কথা। একমাত্র আবদাল ছাড়া অন্য কোনো শব্দ কোনো হাদিসে বর্ণিত হয়নি। গাওস, কুতুব, আওতাদ ইত্যাদি সকল পরিভাষা, পদপদবী ও সংখ্যা সম্পূর্ণ ভিত্তিহীন, সনদে বর্ণিত হয়নি। শুধুমাত্র আবদাল শব্দটি একাধিক হাদিসে বর্ণিত আছে। আবদাল শব্দটি বদল শব্দের বহুবচন। আবদাল অর্থ বদলগণ। একাধিক হাদিসে বর্ণিত হয়েছে যে কিছু সংখ্যক নেককার মানুষ আছেন যাদের কেউ মৃত্যুবরণ করলেও তার বদলে অন্যকে আল্লাহ তার স্থলাভিষিক্ত করেন। এজন্য তাদেরকে আবদাল বা বদলগণ বলা হয়। এ বিষয়ে বর্ণিত প্রতিটি হাদিসেরই সনদ দুর্বল। কোন সনদে মিথ্যাবাদী রাবি রয়েছে, কোন কোন সনদ বিচ্ছিন্ন, কোন সনদে দুর্বল রাবি রয়েছে। এই জন্য কোন কোন মুহাদ্দিস আবদাল বিষয়কে সকল হাদিসকে এক কথায় বা ঢালাওভাবে মুনকার, বাতিল বা মাউজু বলে উল্লেখ করেছেন। অন্য এক অন্য অনেক মুহাদ্দিস একাধিক সনদের কারণে এগুলোকে সামরিকভাবে অগ্রহণযোগ্য বলেছেন। এ বিষয়ে বিভিন্ন মুহাদ্দিসের বিস্তারিত আলোচনা ও বিভিন্ন সনদে বর্ণিত হাদিসগুলোর পর্যালোচনা করে আমরা আমার কাছে দ্বিতীয় মতটি সঠিক বলে প্রতীয়মান হয়েছে। দুটি বিষয়ে আবদাল শব্দটি ভিত্তি প্রমাণ করে এ বলে প্রতীয়মান হয়েছে হয়েছে দুটি বিষয়ে আবদাল শব্দটি ভিত্তি প্রমাণ করে এ বিষয়ক বিভিন্ন হাদিস এবং দ্বিতীয় ও তৃতীয় হিজরি শতাব্দীর অনেক তাবিঈ তাবি তাবিঈ মুহাদ্দিস, ইমাম ও ফকিহ এ শব্দটি ব্যবহার করেছেন।
এতে বোঝা যায় যে এ শব্দটি ভিত্তি ও উৎস রয়েছে। অন্যান্য সকল বিষয়ের মতো আবদাল বিষয়ে অনেক মিথ্যা কথা হাদিসে বলে প্রচারিত রয়েছে। এগুলো পাশাপাশি ও বিষয়ক নিম্নের তিনটি হাদিস কোনো কোনো মুহাদ্দিস মোটামুটি গ্রহণযোগ্য বলে মনে করেন। প্রথম হাদিস, শুরাইহ ইবনে উবাইদ নামক একজন তাবি বলেন, আলী রাদিয়াল্লাহু তাআলার সাথে যখন মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার যুদ্ধ চলছিল, তখন আলী রাদিয়াল্লাহু তাআলা অনুসারী ইরাকবাসীগণ বললেন, হে আমিরুল মুমিনিন, আপনি মুয়াবিয়ার অনুসারী সিরিয়াবাসীগণের জন্য লানত ও অভিশাপ করুন। তখন তিনি বললেন, না, কারণ আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আবদাল বা বদলগণ সিরিয়ায় থাকবে, তারা চল্লিশ ব্যক্তি। যখনই তাদের কেউ মৃত্যুবরণ করবে, তখনই আল্লাহ তাদের বদলে অন্য ব্যক্তিকে স্থলাভিষিক্ত করেন। তাদের কারণে আল্লাহর বৃষ্টি প্রদান করেন, তাদের কারণে শত্রুর উপর বিজয় দান করেন, তাদের কারণে সিরিয়ার অধিবাসীদের থেকে তিনি আযাব দূরীভূত করবেন। এই হাদিসের সনদে সকল রাবি নির্ভরযোগ্য এবং বুখারী ও মুসলিম কর্তৃক গৃহীত, শুধুমাত্র শুরাইহ ইবনে উবাইদা ব্যতিক্রম। তার হাদিস বুখারী ও মুসলিমে নাই, তবে তিনিও বিশ্বস্ত ও নির্ভরযোগ্য রাবি হিসেবে স্বীকৃত। কাজেই হাদিসটি সনদ সহিহ। কোন কোন মুহাদ্দিস সনদটি বিচ্ছিন্ন বলে মনে করেন। তারা বলেন, শুরাইহ বলেন নিজে আলীর মুখ থেকে তিনি কথাটি শুনেছেন, বরং তিনি শুধু ঘটনাটি উল্লেখ করেছেন। এতে মনে হয় শুরাইহ সম্ভবত অন্য কারো মাধ্যমে ঘটনাটি শুনেছেন, যার নাম তিনি উল্লেখ করেননি। তবে বিষয়টি নিশ্চিত নয়। সিফফিনের যুদ্ধের সময় শুরাইহ কম বেশি তিরিশ বছর বয়সী ছিলেন, কাজে তার পক্ষে আলী রাদিয়াল্লাহু থেকে হাদিস শ্রবণ করা বা ঘটনার সময় উপস্থিত থাকা অসম্ভব ছিল না। এই জন্য বাহ্যত হাদিসটির সনদ অবিচ্ছিন্ন বলে মনে হয়। যিনি মাকদিসি উদ্দেশ্যে বলেছেন যে জিয়া মাকদিসি উল্লেখ করে বলেছেন যে অপেক্ষাকৃত শক্তিশালী সনদে ও হাদিসটি আলী রাদিয়াল্লাহু তাআলার নিজের বক্তব্য হিসেবে বর্ণিত হয়েছে। কাজেই এই হাদিসটি আলী রাদিয়াল্লাহুর বক্তব্য বা মাওকুফ হাদিস হিসেবে সহিহ।
দ্বিতীয় হাদিস, তাবি আব্দুল ওয়াহিদ ইবনে কাইস বলেছেন, উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই উম্মতের মধ্যে মধ্যে বদলগণ তিরিশ ব্যক্তি, মানে বদলগণ বা আবদাল তিরিশ ব্যক্তি। এরা দয়ালু আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালামের মতো। যখন এদের কেউ মৃত্যুবরণ করেন তখন আল্লাহ তাআলা তার বদলে অন্য ব্যক্তিদের স্থলাভিষিক্ত করেন। এই হাদিসটি বর্ণনাকারী আব্দুল ওয়াহিদ ইবনে কাইসের বিষয়ে মুহাদ্দিসগণের মতভেদ আছে। ইজলি ও আবু জুরআ তাকে গ্রহণযোগ্য বলে গণ্য করেছেন, অন্যান্য মুহাদ্দিস তাকে দুর্বল বলে গণ্য করেছেন। ইমাম আহমেদ হাদিসটিকে মুনকার ও অর্থাৎ আপত্তিকর বা অত্যন্ত দুর্বল বলেছেন। কোন কোন মুহাদ্দিস হাদিসটিকে হাসান পর্যায়ে বলে গণ্য করেছেন। ধন্যবাদ। তৃতীয় হাদিস তৃতীয় হাদিস আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জমিনে জমিন কখনো চল্লিশ ব্যক্তি শূন্য হবে না। তারা দয়ালু আল্লাহর খলিল ইব্রাহিমের মতো হবে। তাদের কারণে তোমরা তোমার বৃষ্টিপাত প্রাপ্ত হও এবং তাদের কারণে তোমরা বিজয় লাভ করো। তাদের মধ্য থেকে কেউ মৃত্যুবরণ করলে আল্লাহ তার বদলে অন্য ব্যক্তিকে তার স্থলাভিষিক্ত করেন। হাদিসটি তাবারানির সংকলন করেছেন। সনদের একাধিক বর্ণনাকারী গ্রহণযোগ্যতার বিষয় বিভক্তি আছে, এজন্য কোনো কোনো মুহাদ্দিস হাদিসটিকে দুর্বল বলে গণ্য করেছেন। তবে আল্লামা হাইসামি হাদিসটিকে হাসান বলে গণ্য করেছেন। উপরের তিনটি হাদিস ছাড়াও আবদাল বিষয়ে আরও কয়েকটি হাদিস বর্ণিত আছে। প্রতিটি হাদিস পৃথকভাবে জয়ীফ ও অত্যন্ত জয়ীফ হলেও সামগ্রিকভাবে বলা হয়েছে। আবদাল বা বদলগণের দায়িত্ব, পদমর্যাদা ইত্যাদি সম্পর্কে অনেক বানান কথা রয়েছে। আবদাল বা বদলগণের নিচের পদে ও উপরে অনেক বানোয়াট পদ পদবীর নাম বলা হয়, যেমন তিনশো জন নকিব নুকাবা, সত্তর জন নাজিব নুজাবা, চল্লিশ জন বদল আবদাল, চারজন আমির আমিদ উমদ, একজন কুতুব গাওস ইত্যাদি। আবদাল ছাড়া বাকি সকল নাম ও পদ পদবীর সংখ্যা সবই ভিত্তিহীন ও বানোয়াট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত কোনো একটি সহিহ বা জয়ীফ সনদে কুতুব, গাওস, নজিব, নকিব ইত্যাদির কথা কোনোভাবেই বর্ণিত হয়নি। এছাড়া এদের দেশ, পদ, মর্যাদা, দায়িত্ব, কর্ম ইত্যাদি যা কিছু বলা হয়েছে সবই ভিত্তিহীন ও বানোয়াট কথা। এ সকল বিষয়ে।